এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের বিষয় নিয়ে যখন তা শক্ত অবস্থানে আছেন, ঠিক সেই মুহূর্তে জামাত ইসলাম থেকে হুঙ্কার দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে, এই জুলাইয়ের বিপ্লবকে যদি তারা না অস্বীকার করে এবং সে অনুযায়ী জুলাই যোদ্ধাদের চাহিদা অনুযায়ী যদি ভোট না দেয়, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবৈধ সরকার সেটা প্রমাণ করবে এবং তার বিদায় নিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব থেকে। এমনই হুঙ্কার দিয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একশো ছয়ের ধারায় তারা গঠিত হয়েছে। সেখানে আপিল বিভাগে লেখা হয়েছে একশো ছয় ধারায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টারা এই সরকার মানে সংসদ না থাকার কারণে তারা প্রাথমিক দায়িত্ব পালন করবে। সেখানে কোর্টের অ্যাটর্নি জেনারেল বিচারপতিরা সেই সাক্ষাৎ করেছে, মানে স্বাক্ষর করেছে, অনুমোদন দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এরপরে এই বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিরা তারা পলাতক ছিল, বাহিনীর কিছু কর্মকর্তাদের কাছে হেফাজতেও ছিল। কিন্তু সেখান থেকে কিভাবে এই কোর্ট চললো এবং কোর্ট চলাকালীন অবস্থায় সেই অ্যাটর্নি জেনারেলরা বা বিচারপতিরা সহি স্বাক্ষর করিয়া তাকে এই অনুমোদন দেওয়া হলো। সেখানে অবশ্য এই একশো ছয় ধারার যে অনুমোদন কপিটা দেওয়া হয়েছে সেখানে কোনো ব্যক্তির নাম উল্লেখ নেই। আপনারা জানেন জামাত ইসলামের আইনজীবী সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী আইনজীবী শিশির মনির, তিনি বলেছেন যে এই সরকার যে মানে হাইকোর্ট থেকে যে বিচার বিভাগ থেকে যে অনুমোদন নিয়েছে সেই অনুমোদনের কপিতে কোনো বিচারপতির নাম উল্লেখ নেই, এমনকি সেই অনুমতির কপিতে কোনো কোন বিচারপতি স্বাক্ষর করেছেন, কখন করেছেন সেটাও উল্লেখ নেই। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। আর এই অন্তর্বর্তীকালীন সরকার যদি জামাত ইসলামের কারিকুলাম অনুযায়ী, যদি জামাত ইসলামীর মেকানিজম অনুযায়ী যদি নির্বাচন না করে, তাহলে সরাসরি যে তারা হুঙ্কার দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস অসাংবিধানিক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধ সরকার, তাহলে দেখা গেছে এই সেই কথা উল্লেখ করে তারা জামাত, শিবির, হেফাজত এবং চরমোনাই, এনসিপি তারা আট দলেরা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য হুঙ্কার দিচ্ছে। অর্থাৎ কথা হচ্ছে জামাত ইসলাম যেটা বলবে, যে অনুযায়ী বলবে সে অনুযায়ী রাষ্ট্রের সকল কাঠামো হবে। আর যদি সেটা না হয় তাহলে জামাত ইসলামের যে আইনজীবীরা আছে, যে বিচারপতিরা আছে, সেই বিচারপতির কাঠগড়ায় দাঁড়াতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।